হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো যে আমরা হুট করেই গিয়েছিলাম শাহজাহানপুরের খরনা বাজারে, ওখানে বট ভাজি খাওয়ার জন্য। আসলে ওটা একটা হাট ছিল। চলুন আজকে দেখাবো এখানে কি কি পাওয়া যায়। এই যে বটগুলা খুব সুন্দরভাবে এখানে বটগুলা ভাজা হচ্ছে। সব কিছু বাসা থেকে প্রসেস করে নিয়ে আসে, শুধু এখানে ভেজে সবাইকে দেওয়া হয়। এখানে সব টাইপের মানুষই আসে, বয়স্ক থেকে শুরু করে ইয়াংরা সবাই। সুন্দরভাবে খাবারগুলো বাচ্চারা পরিবেশন করতেছে। খুবই ভিড়, মামা খুবই ব্যস্ত, মানে একটু রেস্ট নেওয়ার টাইম নাই। সবাই আসতেছে, পার্সেল নিচ্ছে, যাচ্ছে, আবার খাবার দিচ্ছে। খুবই একটা খারাপ অবস্থা, কারণ লোকের নাই শেষ। এই যে এটা হচ্ছে বাজারের রাস্তাটা। এখানে বট ভাজি পাওয়া যায় এবং সাথে চটপটির সাথে বটটা মিক্সচার হিসেবে দেওয়া হয়। আপনি ইচ্ছা করলে মিক্সচার হিসেবেও খাইতে পারবেন এবং আলাদাও নিতে পারবেন। এই যে রাস্তায় অনেকেই দাঁড়ায় আছে, পুরো এরিয়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বটটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ ভাজাটা খুব সুন্দর হয়েছিল। অনেক জায়গায় কাঁচা কাঁচা থাকে, খাইতে অতটা টেস্টি না। এখানে বটটা অনেক সুন্দরভাবে ভাজা এবং খাইতে খুব মজাদার। আর এই যে এরা হচ্ছে এখানে পরিবেশন করে। কিন্তু একটা কথা, সেটা হচ্ছে বাজার থেকে বাজারের ভিতরে একটা রাস্তা দিয়ে গেলেই রাস্তার বাম সাইডেই এই দোকানটা। দোকানের কোনো নাম নেই সাধারণত, দেখলে দেখেই চিনে নিতে পারবেন যেখানে ভিড় বেশি। আমি ওভাবেই চিনে নিয়েছি আর কি। যে আমরা এগুলো খাইছি, খুবই মজাদার ছিল। প্রচুর লোক এখানে আসতেছে। তার চাইতে বড় কথা প্রাইসটাও সাধ্যের মধ্যেই ছিল, ওই জন্য সব শ্রেণীর মানুষই খুব সুন্দরভাবে আসে এবং বটটা খেয়ে এনজয় করে। দেখতে কেমন ইয়ামি ইয়ামি, আসলে খাইতেও এরকম ইয়ামি ইয়ামি। আপনারা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে শাহজাহানপুরের খরনা বাজারে। ওখানে গেলেই দেখবেন যে বটের দোকান দুইটা আছে, তার মধ্যে যেটা একটু বেশি বড় এবং লোকজন যেখানে বেশি সেটাই সাধারণত। দোকানের নাম না দেওয়ার জন্য ওইভাবে বলতে পারলাম না। আশা করি আপনাদের গেলে অবশ্যই ভালো লাগবে।
এই ছিল আজকে আমার ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।